আপনারা যারা ইংল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে সেইখানে বৈধ হতে চাচ্ছেন এবং এর মূল প্রতিবন্ধকতা কী এবং কোন প্রসেসে আপনারা বৈধ হবেন, আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা যারা ইতিমধ্যে ইউকেতে অলরেডি গিয়েছেন বা যারা ইউকেতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে কিভাবে আপনারা খুব সহজে বৈধ হবেন এবং মূল প্রতিবন্ধকতাগুলো কি কি, আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ একটি গাইডলাইন দিব, পরিপূর্ণভাবে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে ইংল্যান্ডে যেতে চাচ্ছেন, একটি বিষয় জানিয়ে রাখি, বর্তমান মানে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মাসে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ইংল্যান্ডের ভিসাই হচ্ছে। বর্তমানে ইংল্যান্ডের ভিসার রেশিও প্রচুর পরিমাণে হাই এবং আপনারা যদি এখন আবেদন করেন এবং আপনাদের সকল ডকুমেন্টসগুলো যদি সঠিক থেকে থাকে, তাহলে এখনই হচ্ছে আপনাদের আবেদন করার মোক্ষম সময়। এবং আপনারা ভিসা প্রাপ্তির ক্ষেত্রে আমি বলবো, যদি সকল ডকুমেন্টস আপনাদের সঠিক হয়ে থাকে নাইনটি ফাইভ পারসেন্ট। এবং আপনারা ইতিমধ্যে যারা অলরেডি গিয়েছেন, তো তাদের আসলে অনেক ধরনের আসলে সমস্যার সম্মুখীন হচ্ছেন। কেননা আপনারা জানেন ইতিমধ্যে যে ইউরোপের যে সেনজেন থেকে ইংল্যান্ড অনেক আগেই বের হয়ে গিয়েছে এবং এটাই হচ্ছে মূল সমস্যা। যখন সেনজেনের আন্ডারে ছিল তখন কিন্তু এত জটিলতা ছিল না এবং ইংল্যান্ডের যে ভিসা নীতি এতটা কঠিন ছিল না। কিন্তু যখনই সেনজেন থেকে ইংল্যান্ড বের হয়ে আসে তখনই কিন্তু তাদের নিজস্ব যে ভিসা নীতি সেটি তারা কড়াকড়িভাবে আরোপ করে এবং যার কারণে তাদের বর্তমানে যে ভিসা নীতি সেটি খুবই কঠোর। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন, ট্যুরিস্ট ভিসায় গিয়ে আদৌ আপনি সেখানে বৈধ হতে পারবেন কিনা? হ্যাঁ, বৈধ হওয়ার সুযোগ আছে, কিন্তু সেটির রেশিও খুবই কম। তো সর্বপ্রথম আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনি যদি সেখানে বিয়ে করতে চান, মানে সেখানে কোনো একজন নাগরিক আছে, সেটা বাংলাদেশি হতে পারে অথবা সেখানকার স্থানীয় যে নাগরিক আছে সাদা চামড়া, তারাও হতে পারে। তো আপনি যদি বিয়ে করে সেখানে স্থায়ী হতে চান তাহলে আপনাকে ম্যারেজ ভিসা নিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। আপনি যদি স্টুডেন্ট ভিসায় সেখানে গিয়ে বৈধ হতে চান, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে সেখানে যেতে হবে। আপনি যদি বিজনেস পারপাসে সেখানে স্থায়ী হতে চান, তাহলে বাংলাদেশ থেকে আপনার বিজনেস ভিসা নিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি তো ম্যারেজ ভিসাও পাচ্ছি না, স্টুডেন্ট ভিসাও পাচ্ছি না, বিজনেস ভিসাও পাচ্ছি না, আমি তো পাচ্ছি হচ্ছে স্টুডেন্ট ভিসা। এখন স্টুডেন্ট ভিসাতে আপনি ইজিলি পাবেন, পূর্বে বলেছি, বিজনেস ভিসাও পাবেন, কিন্তু আপনি যখনই ট্যুরিস্ট ভিসায় আপনি সেখানে যাবেন, সেখানে সুযোগ খুবই কম। একটা মাত্র উপায় আছে, সেটা হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করা। অ্যাসাইলাম যখন আপনি ক্লেম করবেন, তো সেখানে যেই লয়ার আছে, অনেক বাংলাদেশি অনেক কমিউনিটি আছে, সবচেয়ে বেটার হয় আপনি বাংলাদেশি কমিউনিটির সাথে যোগাযোগ করে বাংলাদেশি কোনো একজন লয়ার ধরা। বাংলাদেশি একজন লয়ার ধরে আপনার যদি কোনো মামলা থাকে, অথবা যদি আপনার বাংলাদেশে যদি কোনো মনে হয় যে আপনার এখানে থাকাটা অনেক অনিরাপদ, সেই ধরনের ন্যূনতম কোনো ডকুমেন্টস আপনার সেখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার লয়ারের মাধ্যমে সাবমিট করবেন, করার পর আপনার তারা দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত এটি যাচাই বাছাই করবে। এবং বর্তমান সময়ে ভিসানীতি খুবই কঠোর হয়ে যাওয়ার কারণে একশো জন মানুষ ফাইল জমা দেয়, সেখানে মাত্র ফোর থেকে ফাইভ পার্সেন্ট হচ্ছে, মানে হচ্ছে চার থেকে পাঁচ জনের অ্যাসাইলাম ক্লেম বৈধ হয়। তার মানে হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে একশো জন মানুষ সেখানে অ্যাসাইলামের জন্য আবেদন করে, মাত্র চার থেকে পাঁচজন সেখানে বৈধ হতে পারে। তার মানে হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসায় যদি সেখানে যান, সেখানে আপনার বৈধ হওয়ার চান্সেস খুবই কম। আপনি বৈধ হতে পারবেন, আপনি স্টুডেন্ট ভিসায় যান, আপনার ভিসা কনভার্ট করতে পারবেন। আপনি যদি বিজনেস ভিসায় যান, আপনার ভিসা সেখানে কনভার্ট করতে পারবেন। আপনি ম্যারেজ ভিসায় যান, আপনার ভিসা কনভার্ট করতে পারবেন। শুধুমাত্র স্টুডেন্ট ভিসা কনভার্ট করতে খুবই সহজ হয়। যদি আপনার মোটামুটি পড়াশোনার তেমন একটা গ্যাপ না থাকে, সেক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনি স্টুডেন্ট ভিসায় যান। বাট ট্যুরিস্ট ভিসায় গেলে ভাই আপনার বিপদ হান্ড্রেড পারসেন্ট। আপনার ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকবে ছয় মাস, আপনি সেখানে ছয় মাস বৈধভাবে থাকতে পারবেন। ছয় মাস পর কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তখন কিন্তু সেখানে আপনি ভালো কোনো চাকরি পাবেন না, এবং সেখানে যে লাইফ স্টাইল খুবই ব্যয়বহুল এবং ব্যয়বহুল হওয়ার কারণে আপনার চাইলেও সেখানে আপনি লং টাইম স্টে করতে পারবেন না যদি আপনি একটি ভালো জব না পান। এবং ভালো একটি জব পেতে গেলে আপনার সেখানে বৈধ কাগজপত্র সাবমিট করতে হয়। দিন শেষে ছয় মাস যখন আপনার অতিবাহিত হবে, আপনি কিন্তু বাংলাদেশে ফেরত আসতে বাধ্য। এবং কোনো কারণে যদি আপনার ছয় মাস অতিবাহিত হয়ে যায়, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং আপনার আপনি বাংলাদেশে ব্যাক করতে পারেননি আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে, তখন কিন্তু আপনার পাসপোর্টে কিন্তু আজীবনের জন্য কিন্তু একটা নিষেধাজ্ঞা হয়ে যেতে পারে। কেননা আপনি অলরেডি ছয় মাস পার হয়ে গিয়েছে এবং আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এটি হচ্ছে আপনি ইউকের ভিসা নীতি আপনি ফলো করেন নাই। ভিসা নীতি ফলো না করে আপনি অবৈধ হয়ে গিয়েছেন, তার মানে হচ্ছে আপনি বাংলাদেশে ব্যাক করতে হবে। আপনি যখনই পুলিশের কাছে ধরা পড়বেন অথবা যে কোনো কারণে হতে পারে, তখনই কিন্তু আপনার পাসপোর্টে একটি পার্মানেন্ট একটি সিল মেরে দিতে পারে এবং আপনি আজীবনের জন্য কিন্তু আপনি ইউকেতে প্রবেশ করতে পারবেন না। এবং যার কারণে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো আছে সেখানে পরবর্তীতে কিন্তু ভিসা পেতে আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তার মানে মূল আলোচনাটা হচ্ছে আজকে, আপনি যদি সেখানে বৈধ হতে চান, বাংলাদেশ থেকে পর্যাপ্ত যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন। যে আপনি কী কারণে সেখানে অ্যাসাইলাম ক্লেম করেছেন সেই ডকুমেন্টসগুলো যদি আপনার প্রপার সঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি সেখানে বৈধ ডকুমেন্টস পেতে পারেন, মানে আপনি সেখানে বৈধ হতে পারেন। সেটিরও চান্সেস খুবই কম। শুধুমাত্র স্টুডেন্ট ভিসা, ম্যারেজ ভিসা এবং বিজনেস ভিসায় গিয়ে আপনি ইউকেতে গিয়ে ভিসা কনভার্ট করতে পারবেন, বাট ট্যুরিস্ট ভিসায় গিয়ে ভিসা কনভার্ট করার কোনো সুযোগ নাই। আমি আবারও আপনাদেরকে সুস্পষ্ট বলছি, ভিসা কনভার্ট করার কোনো সুযোগ নাই ট্যুরিস্ট ভিসাতে যদি আপনি যান। এবং অনেক দালাল এবং এজেন্সিরা আপনাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, দেখিয়ে আপনাকে সেখানে নিয়ে যাবে এবং বিনিময়ে আপনার থেকে মোটা অঙ্কের একটি টাকা হাতিয়ে নিবে, কিন্তু দিন শেষে ভাই আপনি বিপদে পড়বেন। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা যদি ট্যুরিস্ট পারপাস হয় সেখানে স্থায়ী হওয়ার চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, এটাই হচ্ছে আপনার জন্য মঙ্গল হবে।
তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলোকে খুবই সহজ করতে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি আমার ভিডিও। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।